এই সরকার এবং শাসক দল থাকলে এটাই হবে আমরা সম্পর্কে জানি অভিজ্ঞতা আছে তাই বাংলার মানুষকে এই ছবিটা দেখান যেভাবে রাস্তাটা ঘুরে তছনচ করেছে এবং যেভাবে আজকে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যে সম্মান মর্যাদা আজকে সরকার কর্পোরেশনের দেওয়া উচিত ছিল তারা দেননি উল্টে তালা ঝুলিয়েছেন এ নিন্দা করার কোন ভাষা ডিকশনারিতে নেই যারা করেছে তাদের জিজ্ঞেস করেন না আমাকে উত্তর চাইছেন কেন আটকাতে চেয়েছিল আটকাতে পারেনি আটকাতে চেয়েছিল আটকাতে পারেনি আটকাতে পারবে ওরা আমরা যে রাজনৈতিক দল করি এই দলের প্রথম মন্ত্র হচ্ছে রাষ্ট্র প্রথম দল পরে ব্যক্তি আরো দূরে অতএব যারা নেশান ফার্স্ট মন্ত্রে বিশ্বাসী পৃথিবীর সর্ববৃহৎ রাজনৈতিক দল করে তাদের কাছে রাস্তা খুঁড়ে তালা লাগিয়ে কিছু করতে পারবে এর আগে রবীন্দ্র এর আগে এর আগে রবীন্দ্র এর করতে পারে যারা মোহাম্মদ আলী জিন্নাহ সোরাবুর্দির মাইন্ডসেটে চলে তারা ঋষি বঙ্কিমচন্দ্রকে অপমান করবে স্বাভাবিক যারা সত্যজিৎ রায়ের বাসভবন বাংলাদেশে আক্রমণ হলে মুখ খোলে না অবনীন্দ্রনাথ ঠাকুরের মানে বাগান বাড়ি দিলে মুখ খোলে না রবি ঠাকুরের মূর্তি ভাঙলে মুখ খোলে না তারা এটা তো করবে এটা তো আমরা প্রথম থেকে বলছি যে কালচার বাংলাদেশে জামাত হেফাজতের লোকেরা করছে সেম কালচার পশ্চিমবাংলায় এরা করছে কিছু লোক কিছু লোক বাংলা বাঙালি করেন তারা এসে এখানে দেখে যান যে বাংলা বাঙালির নবজাগরণের অন্যতম একজন অগ্রদূত যাকে সাহিত্য সম্রাট বলা হয় তার আনন্দমঠ উপন্যাসের এই যে অমর সৃষ্টি কবিতা আঠারোশো পঁচাত্তরে যা আঠারোশো ছিয়ানব্বইতে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর নিজ সুর দিয়ে অন্য মাত্রায় নিয়ে গিয়েছিলেন যে মন্ত্র দিয়ে উনিশশো পাঁচে বঙ্গভঙ্গের বিরোধী আন্দোলন হয়েছিল অকাল রাখি বন্ধন হয়েছিল যে গানকে উনিশশো সালে স্বাধীনতার পরে প্রথম রাষ্ট্রপতি ডেন্দ্র বাবু রাজেন্দ্র প্রসাদ জাতীয় গীতের মর্যাদা দিয়েছিলেন তার স্রষ্টাকে এইভাবে অপমান এরা করছে এরা কারা মানুষকে মানুষই এর বিচার করে আজকে এই মুহূর্তে একসঙ্গে পশ্চিমবাংলার এক হাজার পাঁচশোটি জায়গায় এক লক্ষ লক্ষ ভারতীয় জনতা পার্টি কর্মী পতাকা সরিয়ে রাজনৈতিক পতাকা সরিয়ে জাতীয় পতাকা নিয়ে এই কর্মসূচি পালন করছে যাতে বর্ণ ধর্ম নির্বিশেষে যারা ভারতকে ভালোবাসেন তারাও এখানে অংশগ্রহণ করেছে তৃণমূল বলছে আপনারা রাজনীতি করছেন রবীন্দ্রনাথ ঠাকুরের একশো পঁচিশ জনগণ মনো অধিক আপনারা পালন করবেন তৃণমূল বলছে অজিত পাঁজা বেঁচে থাকলে উত্তর অজিত পাঁজা মহোদয় দিতে পারবে এগুলো এই যে প্রাপ্ত বসু নিজে তো কমিউনিস্ট প্রাপ্ত বসু নিজেই তো কমিউনিস্ট কোনদিন বন্দে মাতরমকে স্বীকৃতি দেননি জাতীয় সঙ্গীত কতবার গিয়েছেন একবার তো সকলের সামনে জাতীয় সঙ্গীত ভুল গিয়েছিলেন আপনারাই দেখিয়েছেন একবার বলেছিলেন না ওই ক্যাকা আন্দোলনে বাদ তো তুমি গাও তো ধরো তো তারপরে তো অবস্থাটা কি হয়েছিল আপনারা দেখেছেন আচ্ছা এদের মাইন্ডসেটটা যদি হেডকোয়ার্টার চিনে হয় তাহলে তো ডিসি বঙ্কিমচন্দ্র আর বন্দে মাতর স্বাভাবিক অতএব আর নিজের নাম পরিবর্তন করে প্রাত্তর জায়গায় ভৃত্তবোধ হয়ে গেছেন তার সম্পর্কে খরচ কথা খরচ না করে আরেকটা বিষয় বন্দে মাতরম হচ্ছে জাতীয় গীত আজকে বিজেপির একজন সংসদ কর্ণাটকে তিনি দাবি করেছেন জাতীয় গীত জাতীয় করা হোক আদর্শ হচ্ছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি নেতৃত্ব দিচ্ছেন বিজেপিকে সভাপতি হচ্ছেন জেপি পি নাড্ডা মোদীজি তার লাস্ট মন কি বাতে বন্দে মাতরমকে সারা বছর ব্যাপী আজকে সূচনা করে সারা বছরব্যাপী দেশব্যাপী বন্দে মাতরমে নতুন জাগরণের কথা বলেছেন এবং মাননীয় প্রধানমন্ত্রী আজকে নিজে কর্মসূচিতে নেতৃত্ব দিয়েছেন প্রধানমন্ত্রী যেখানে কর্মসূচিতে নেতৃত্ব দিয়েছেন তারপরে অন্য কারোর মন্তব্য নিয়ে আপনাদেরও চর্চা করা উচিত নয় আমাদেরও মন্তব্য করা উচিত ছবিটা দেখো ছবিটা দেখো ছবিটা দেখো পা কেটে আটকানো যায় শুভেন্দু পাথর কেটে পা কেটে কি আটকানো যায়নি

বিজেপি কে আনুন ডিটেক্ট এন্ড ডিলিট তো হয়ে যাবে এসআইআর এ রিপোর্টটা হবে না রিপোর্টটা করতে গেলে বিজেপি কে আনতে বাংলার বিজেপিকে বিজেপি কে আনুন তিরিশ দিনের মধ্যে গুজরাট যেমন বাংলাদেশি মুসলমান রোহিঙ্গাদের একদম ডিপোর্ট করে দিয়েছে আউট অফ ইন্ডিয়া করেছে বিজেপি করবে অমিত শাহজি পাটনায় তিনটে কথা বলেছিলেন ডিটেক্ট ডিলিট অ্যান্ড দুটো কাজ হয়ে যাচ্ছে বাকি থাকছে তার জন্য বাংলার বাংলার মানুষকে মেয়ে রিচা ঘোষ তিনি আজকে বাগডোগরায় অথচ কোন মন্ত্রী বাংলার মন্ত্রী তাকে তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেছেন কোন ক্রীড়া মন্ত্রী আজকে থাকলেন না এয়ারপোর্টে এরা মমতা ব্যানার্জি আর তার ভাইকো ছাড়া কাউকে সম্বর্ধনা দিতেও চায় না কাউকে তোষামতিও করতে চায় না তিনি যে স্তরের হোক না কেন তার কারণটা হচ্ছে যে উনাদের তোষাম পুলিশ ছবে না চুরি করা যাবে এমনকি ধর্ষণ করার লাইসেন্সও পাওয়া যাবে